जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजं कपालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्मणिप्रगज्जन्ति लोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
মেঘের পালো।
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
বান ভাসি তো।
Hey guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবারও একটা তথ্যমূলক ভিডিও নিয়ে। তো এখন তো শ্রাবণ মাস পড়ে গেছে, তো শ্রাবণ মাস মানেই হলো বাবার মাস, বাবার জন্ম মাস। তো এই শ্রাবণ মাসে মেয়েরা কেন সবুজ চুড়ি পরে, আজকে সেই সম্পর্কে তোমাদেরকে কিছু জানাবো। তো চলো বেশি বকবক না করে একেবারে মূল ভিডিওতে যাওয়া যাক। ভগবান শিবের আরাধনায় বা উপাসনায় করার জন্য হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে অত্যন্ত শুভ হিসেবে মানা হয়। এমনকি শ্রাবণ মাসে মহাদেব মহেশ্বর প্রিয় মাস বলে প্রচলিত রয়েছে। তাই শ্রাবণ মাসকে শিবের মাসও বলা হয়। তাই হিন্দু ধর্ম অবলম্বীর কাছে শ্রাবণ মাস হলো সবচেয়ে পবিত্র মাস। আর শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের মাহাত্ম্য আরও বেশি বলে বিশ্বাস করা হয়। শ্রাবণ মাসের সোমবার সৌভাগ্য ও পুণ্য অর্জনের জন্য উপযুক্ত বলে মনে করা হয়। তাই শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিবের ব্রত পালন করা হিন্দুরা পালন করে থাকে। বলা হয় এই মাসে প্রত্যেক সোমবার মন দিয়ে শিবের আরাধনা করলে মনোবাঞ্ছা পূরণ হয়, তবে নিয়ম মেনে তা করতে হয়। মনে করা হয় এই সময় ভগবান শিবের প্রিয় জিনিস দিয়েই তার সেবা করলে মনোবাঞ্ছা পূর্ণ হয়। প্রসঙ্গত, ভগবান শিবের প্রিয় রং হলো সবুজ। তাই এই মাসে অধিকাংশ মেয়েদের বা মেয়েরা সবুজ বর্ণের কাচের চুড়ি ও সবুজ রঙের পোশাক পরিধান করতে লক্ষ্য করা যায়। তবে সবুজ রঙের কাচের চুড়ি ও পোশাক পরিধান করলেই এই রঙের বস্ত্র অলঙ্কার পরিধান করার পেছনে কি কারণ লুকিয়ে আছে তা কিন্তু অনেকেরই অজানা। বিভিন্ন পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্মমাস হিসেবে উৎসর্গ করা হয়। এই সময় চারিদিক বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজ শস্য শ্যামলায়। মহাদেব শঙ্করের আরেক নাম হলো পশুপতি। পশু পাখিরা যেহেতু প্রকৃতির লালন পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতিও ও দেবদেবীদের খুব কাছের, খুব প্রিয়। আর এই প্রকৃতি সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে। এই সবুজ রঙের বিশুদ্ধতায়, সতেজতায় ও পবিত্রতার প্রতীক। তাই আরাধ্য ভগবান শিবকে প্রসন্ন ও তুষ্ট করতে স্বামী, সন্তান, পরিবারের মঙ্গল চেয়ে সবুজ রঙের কাচের চুড়ি ও পোশাক, কাচের চুড়ি এবং পোশাক পরিধান করে থাকে মেয়েরা। বাস্তু বিজ্ঞানীদের মনে করেন সবুজ রং প্রচুর মাত্রায় জীবের মধ্যে পজিটিভ এনার্জি প্রতিফলন ঘটানোর সাহায্য করে। তাই মানসিক ভারসাম্যহীনতা ও মানসিক অসুস্থ অশান্তি হলে ডাক্তার পাহাড়ে ঘুরে আসতে পরামর্শ দিয়ে থাকেন, কেননা পাহাড়ের অধিক মাত্রায় সবুজ পরিবেশ বিরাজ করে, যা মন শান্ত ও শীতল করে। এই সময় সাজগোজের দোকানে গেলে দেখা যাবে সবুজ চুড়ি রয়েছে চারিদিকে। 25 টাকা কি 30 টাকা ডজনে এই চুড়ি বিক্রি হবে। রয়েছে অন্যান্য চুড়ি, তবে এই মাসে সবুজ চুড়ির চাহিদা খুব তুঙ্গে থাকে। শ্রাবণ মাস বর্ষাকাল, আর বর্ষাকালে চারিদিকে থাকে সবুজ। সবুজকে সুখ ও সমৃদ্ধির প্রতীক বলে মনে করা হয়। শ্রাবণে সবুজ চুড়ি পরলে যেখানে সৌভাগ্য উদয় হয় বলে বিশ্বাস করা হয়, সেখানে এটা আবার বিবাহিত হওয়ার লক্ষণও প্রকাশ করে। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার ও সবুজ চুড়ি পরলে ভাগ্য আলোকিত হয়। প্রকৃতির এই সবুজ রং মনোমুগ্ধ করে এবং সবুজ রঙের মনকে শান্ত এবং শীতল বোধ করায়। সবুজ এই রংটি সুখ, শান্তি এবং প্রাণশক্তি দেয়। সবুজ রং ইতিবাচক শক্তি হিসাবেও গণ্য করা হয়। হতাশা থেকে মুক্তি পেতেও সবুজ রংটি অনেক সহায়তা করে। সবুজ রং চোখকে স্বাচ্ছন্দ্য দেয়। প্রকৃতির রং সবুজ এবং প্রকৃতির জীবনের বার্তা দেয়। সবুজ রং অসুস্থ মানুষের মধ্যে জীবনদানকারী ওষুধ হিসাবেও কাজ করে।
ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তোমরা কোনো কিছুভাবে মানে এই ভিডিওটা থেকে যদি কোনো কিছু উপকৃত হও, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা আমার পুরনো পুরনো ভিউয়ার্স তাদের তো আমার কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভিউয়ার্স তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত রকম ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে চলে আসবে। তো এখনের মতো বিদায় নিচ্ছি।